হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে চতুর্থী, এখনো পর্যন্ত আমার ভুরু প্লাকই করা হয়নি। অন্য অন্য জায়গায় সবাই চতুর্থীতে ঠাকুর দেখা শুরু করে দেয়। কদিন ধরে শপিং করা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই সময় পাইনি পার্লারে যেতে। তো আজকে যেতেই হবে, না গেলে নয়।
মাই কোথায় যাচ্ছ ভ্রু প্লাক করতে?
আমাদের বাড়ির সামনেটা দেখো প্যান্ডেলের কাজ হয়ে গেছে, আর একটু বাকি আছে। লাইট আজকে থেকে লাইট জ্বালানো শুরু হয়ে গেছে। তো ঠাকুর আনতে গেছে। পুজো পুজো যেন সেই যেন ভাবছিলাম পুজো আসছে পুজো আসছে, পুজো চলে এসেছে। তো যে চলো আমরা তিনজন মিলে যাচ্ছি পার্লারে। মাহিও একটু পার্লারে ঘুরে আসবে আমাদের সঙ্গে। রং বেরঙের যে লাইটের আলোটা মায়ের হাতে পড়ছে, মাহি একটু অবাকই হচ্ছে, বারবার ঘুরে ঘুরে দেখছে হাতের মধ্যে এটা কী। তো রাত্রেবেলা এখন যেতে হচ্ছে, তো দুটো কাজ আছে। আমার ব্লাউজটা বানাতে দেওয়া আছে, সেটা আনবো, আর পার্লারে যাব। দিনের বেলা টাইম পাইনি, তো রাত্রেবেলা এখন ছুটতে হলো পার্লারে, কারণ সময় না খুব ভিড় হয়। তো সকালে দুপুরে গিয়ে মামনি বলে এসে বলো রাত্রেবেলায় যেতে, তো এখন রাত্রেবেলায় যাচ্ছি পার্লারে। পার্লারে গেছিলাম, প্রচণ্ড ভিড়, এখন হবে না, রাত্রি দশটা এগারোটার সময় আমাকে যেতে হবে। এখন দেখো আমি ব্লাউজটা নিতে এসেছি, ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। তো ব্লাউজের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই। দেখো তো মানে ব্যাক পোর্শনটা এমনটাই দিয়েছি, আর ট্যাসেলগুলো বেশ সুন্দর করেছে, আমার এটা খুব ভালো লেগেছে। তোমাদের বলি, আমি কিন্তু ব্লাউজ বানিয়ে সেভাবে পরি না, আমি রেডিমেড ব্লাউজই কিনি। আমি এই ডিজাইনটা নিজেই দিয়েছি। তো কেমন হয়েছে ব্লাউজের ডিজাইনটা কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। এদিকে আমার মাইশোনা দেখো কোন দোকানে গিয়ে দুষ্টুমি করছে। তো আমার এখন শুধুমাত্র গাজরা কেনা বাকি আছে, তো চলো গাজরাটা কিনে নিই। তো দাদার দোকানে চলে এসেছে। এখানে এসে দেখো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, হোয়াইট কালার শাড়িটা। তো আমাদের আজকের মতো কেনাকাটা কমপ্লিট হয়েছে। তো চলো আজকে চতুর্থী, আমাদের ঠাকুর চলে এসেছে।
ঠাকুর চলে এসেছে। হ্যাঁ না, আমরা ঠাকুর দেখতে এসেছি।
চোকারটা আমি একটু ভালোই পাই, তাই দিয়ে দিলাম। ঠাকুরকে দেখো বসানো হয়ে গেছে, এখনও সাজ ঠাকুরের সাজ বাকি আছে। তো এদিকে আমার মাই সোনাকে বললাম তুমি একটু দাঁড়াও ঠাকুরের কাছে, ছবিটা তুলে নিই। দিদিভাইয়ের সঙ্গে মাই একটু ভিডিওটা করে নিয়েছে। তো আমার এখনও কিন্তু ভ্রু প্লাক করা হয়নি। তো আমি আবার রাত্রিবেলা এখন সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে যাচ্ছি ভ্রু প্লাক করতে, কারণ মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে আসতে আমার লেট হয়ে গেছে। আর যেহেতু বাড়ির কাছে, আর পেছনে কিন্তু বড়মশাই আছে, রাত হলে তাই কোনো রকম অসুবিধা নেই। আর যেহেতু দিনের বেলা একেবারে চান্স পাওয়া যাচ্ছে না, দূরের সব লোকজন আসছে। তো দিদি বললো যে তুমি যেহেতু কাছে আছো রাত্রেবেলা আসলেও অসুবিধা নেই, তুমি যখন আসো করে দেবো। তো এই যে দিদি ভাইটা দেখো, তো দিদি ভাইয়ের কাছে চলে আসলাম। আমি এখানেই ভ্রু প্লাকটা করে থাকি, ভীষণ সুন্দর করে। তো চলো আমি ভ্রু প্লাকটা করে নিই। তো দেখো ফাইনালি আমার ভ্রুটা প্লাক করা হয়ে গেছে। তাই তো বসে আছে, ভাবছি মাহি না উঠে পড়ে। তো যে আমার গোমরা মুখ বর একটু হাসছেও না, তো আমি বললাম কেমন লাগছে, কিছুই কমেন্ট করছে না, কোনো রকম হেলদেল কিছুই নেই। তো এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিই যে ভ্রুটা প্লাক করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।